DANKUNI বাঘাযতীন স্পোর্টিং ক্লাবের পরিচালনায় নিউ রামকৃষ্ণ পল্লী সার্বজনীন ক্লাবের দুর্গোৎসব এই বছর আঠাশতম বর্ষে পদার্পণ করবে। এই বছর তাদের থিম খেজুর পাতায় পুতুল কথা। প্রতি বছরের ন্যায় এই বছরও রথযাত্রার দিন খুঁটি পূজার আয়োজন করা হয়, অন্যথা হয়নি এই বছরও। পরিবেশের ভারসাম্য রক্ষা এবং পরিবেশ সচেতনতাকে মাথায় রেখে তাদের এই পরিবেশ সম্পর্কে থিম। পুজো কমিটির আশা প্রতি বছরের মতো এই বছরেও তাদের পুজোর আকর্ষণ থাকবে সাধারণ মানুষের মনে। ডানকুনির অন্যতম পুজো হবে তাদের এবারের পুজো, কারণ তারা পরিবেশ সচেতনতার কথা মাথায় রেখে তাদের এবারে থিমকে ঢেলে সাজাবেন। উপস্থিত ছিলেন ডানকুনি পৌরসভার ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা সহ ক্লাবের সম্পাদক, সভাপতি, কোষাধ্যক্ষ থেকে শুরু করে ক্লাব সদস্যগণ এবং ক্লাবের মহিলা সদস্যগণ।
আহ, এখানকার গ্রামবাসীদের দেখছেন প্রবল উৎসাহ। একজন মানুষ যিনি দীর্ঘদিন ধরে শয্যাশায়ী, তিনিও চলে এসেছেন, আমাদের মতিলাল দা। তা গ্রামবাসীরা সবাই মিলে এই আয়োজন করেছে। আমাদের পাড়ার ক্লাব বাঘাযতীন ক্লাব দীর্ঘদিন ধরে আঠাশ বছর ধরে পুজো হচ্ছে, সাতাশ বছর হয়ে গেছে। তার এবারে থিম আছে এবং নতুন শিল্পী তিনি ডানকুনিতে প্রথম কাজ করবেন। তা সেই হিসেবে আমরা প্রত্যেকেই আশাবাদী যে যে থিমটা হবে সেটা মানুষের ভালো লাগবে। এই এই ইচ্ছা নিয়ে, এই আশা নিয়ে আমরা আয়োজনটা করছি এবং আশা করব এটা মানুষের প্রত্যাশা পূরণ করবে।
সাবেকিয়ানা নয়, একেবারে থিমের পুজো আপনারা বরাবর করেন। এবারে আপনারা এই থিমের পুজোয় কতটা আশাবাদী, কত লোক মানে সমাগম হতে পারে এবং প্রাইজ যে পুরস্কার আপনারা পান প্রতি বছর, এবারেও কি সেটা সম্ভব হবে, কি মনে করছেন?
দেখুন, প্রাইজ দেওয়া প্রাইজ দেওয়ার দায়িত্ব যারা বিচারক তাদের, সেখানে তো আমরা কিছু বলতে পারি না। আমরা এটা উপস্থাপনা করতে পারি এবং আমরা যে থিমটা করছি সেটা একদম ইকো ফ্রেন্ডলি, একটা বার্তা থাকবে পরিবেশের কাছে। তা সেই হিসেবে আমাদের থিমের নাম হচ্ছে খেজুর পাতায় পুতুল কথা। তা সেখানে ইকো ফ্রেন্ডলি থিম আমরা করছি যাতে পরিবেশ সম্বন্ধেও মানুষকে সচেতন করা যায় এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের যে পুরনো ঘরানা, সেই পুরনো ঘরানাকেও আমরা মানুষের কাছে আবার নতুন করে তুলে ধরার চেষ্টা করব।
আমাদের বাঘাযতীন স্পোর্টিং ক্লাবের আঠাশতম বর্ষের দুর্গাপুজোর এবছরের থিমের ভাবনা, আমাদের থিম ভাবনা খেজুর পাতায় পুতুল খেলা।
আজকে তো খুঁটি পুজো হলো, আহ, কি বলবেন?
খুঁটি পুজোটা আমাদের যেভাবে প্রতি বছর হয় সেভাবেই এবছর আমরা করার চেষ্টা করেছি। যেভাবে খুঁটি পুজোটা হলো, পুজোটাও আমরা সেইভাবে যাতে ভালোভাবে হয় চেষ্টা করব। সারা নিউ রামকৃষ্ণ পল্লীর অধিবাসীরা আমাদের সাথে আছে, সবাইকে নিয়ে আমরা পুজোটা যেভাবে প্রতি বছর করি এবছরও করার চেষ্টা করব।
রথের দিনে কি খুঁটি পুজো হয় প্রতি বছর?
হ্যাঁ, আমাদের প্রতি বছরই রথের দিন খুঁটি পুজো।
আমাদের বাঘাযতীন মাঠে আজ আঠাশতম খুঁটি পুজো হচ্ছে এবং আঠাশতম দুর্গাপুজো প্রস্তুতি চলছে। আমরা এবছর সব এখানকার ছেলে মেয়ে বউ বাচ্চারা মিলে খুবই আনন্দিত আনন্দ করব। আমাদের উম, খুঁটি এর আমাদের এ ওটার নামটা ভুলে যাচ্ছি। আমাদের থিম হচ্ছে খেজুর পাতার পুতুল কথা। আমরা এখানটা এমনভাবে সাজাবো যে পরিবেশকে আমরা দূষিত হচ্ছে সেই দূষিত হাত থেকে আমরা সকল মানুষকে সচেতন করব এবং সকল মানুষকে সচেতন করব এবং মানুষ যাতে আনন্দ পায় সেই জন্যে আমরা এই খুঁটি পুজো আজকে থেকে আরম্ভ হচ্ছে। আজ থেকেই ধরে রাখুন আমাদের পুজো আরম্ভ হয়ে গেল। আমরা মহিলারা অনেক উম, আনন্দ করব এবং তার সাথে আমাদের ছেলেমেয়েরাও এবং সব আনন্দ করবে।
রথের দিন।
এটা আমাদের প্রতি বছরের ন্যায় এবছর মানে প্রত্যেক বছরই আমরা রথের দিন খুঁটি পুজো করি, এটা আমাদের নতুন নয়। আজ থেকে আমাদের দুর্গাপুজোর সূচনা আরম্ভ হয়।
এবছরের থিম কি থাকবে?
এবছরের থিম হচ্ছে খেজুর পাতায় পুতুল কথা।
হুম, প্রতি বছরের মতো দৃষ্টি আকর্ষণ কি এবছরও করবে?
হ্যাঁ, এবছরে আমাদের নতুন কিছু থাকবে, সেটা নতুন চমক DANKUNI আবার দেখতে পাবে। আর শিল্পী আমাদের এবারে এখানকার না, DANKUNI তে প্রথম কাজ করছে।